আঙ্গ দুই জানা লাগা 4 টা সিঙ্গারা নিয়া সাতটা সিঙ্গারা নি হ্যাঁ 4 টা সিঙ্গারা নি আচ্ছা ঠিক আছে আপনারা বল আমি স্পেশাল ভাবে 4 টা সিঙ্গারা নিয়েইতেছি আচ্ছা ঠিক আছে তাড়াতাড়ি নি আন কি হবে আয় ওরে মা

এই ভাই কথা কতবতা তো ঠিক নাই আপনারা আমার কি কইছেন যে 4 টা সিঙ্গারা আমি কি কইছি আমি কি না সডে নিয়েছি আমি তো 6 নিয়েছি সিঙ্গারা নিয়েছি বিশেষনলে আবার দেখেন এই যে এবার প্রমাণ পাইছেন 4 টা সিঙ্গারা লন এবার খাইয়া তারতার বিল দিয়া দনগা হন কেমনটা লাগে হালার করে হালারে কইছি 4 টা সিঙ্গারা নিয়ে আইতে হালা দুইটা সিঙ্গারা লয়া 60 টা 60 টা আইছে ওরে বেটা হালার করে হালা

না ভাই ঠিক আছে ভাই ঠিক তো আছে ভাই আপনাদের সিংহা চাইতে আনতে কইছেন নেন খান ভাই দাদা আর একটা সাটা দিইনি নে এবার খা ए बड़ा तू खास ना डाक दिमु ना ना डाक दिस ना खाइत से You're it. You're আর ইয়া বিল কত হইছে এখানে? মাজন 50 টাকা বিল হয়েছে 50 টাকা। ওই ভাই কি কোন? কেয়ার 50 টাকা, দুইটা সিঙ্গাড়ার দাম তো 10 টাকা। কেমনে 50 টাকা হয়? আয়। না না ভাই ঠিক আছে ঠিক আছে 50 টাকাই তো। আমরা ভুলাই গেছিলাম। আচ্ছা দিতেছেন। কি করে? উমা গাড়া জল তাসে আর আরাকবার আইস হালার করে হালারা